Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another new video. Guys, আজকে আমি আপনাদের এক আমার বিদ্যালয়ের একটি অনুষ্ঠানের ছবি দেখাবো, তো সবাই দেখতে থাকুন। এখানে সবাই শিক্ষার্থীরা ছিল, ছাত্রছাত্রীরা।
ও দেখেন আমার লাইন বোর্ড, আমার লাইন বোর্ড, আমার লাইন বোর্ড কেন কোথায় দিলাই?
এখানে আমরা একসাথে সবাই ছবি তুলতেছিলাম।
বাইরে
এখানে সবাই আমরা একসাথে বসেছিলাম,
এই মন দিয়ে শোনো, এদিক তাকাও। এই ছেলে,
একসাথে আছি আমরা সবাই।
শেষ বেলা মেজাজ খারাপ করো তাহলে পিটাবো। একটা কথা যেন না হয়। এই শব্দ করে কে? এই নিচে শব্দ করে কে? এই চুপ করো তো, ক্লাসে শব্দ করে কে? মন দিয়ে শোনো, আপনারা পড়েন, ম্যাডাম রায় পড়েন, ম্যাডাম রায় পড়েন। তোমরা এখন কি করবা? হাই স্কুলে যাবা?
আমরা সবাই স্যারের কথা মনোযোগ সহকারে শুনতেছি।
না, প্রাথমিক শেষ এখন কোথায় যাবা? মাধ্যমিকে। কোথায়? এখানে কিছু শিক্ষা গেছো নাকি এমনি পাস করে গেছো? ওইখানে গেলে ধরে রাখবা, না ধরে যে ধরে রাখবা সে জীবনে সফল হইবা, যে ধরে রাখবা না সে ব্যর্থ হইবা। এটা তোমাদের ব্যাপার। এই একটা নড়াচড়া নাই। এই পিছনে গার্জিয়ানরা চুপ করতে কত? এই চুপ করতে বলো। এই গার্জিয়ানগুলো সরাতে দে। উপরে কি আছে বিচার? উপরে গার্জিয়ানগুলো সরান। কি বলছি বুঝছো?
এখানে আমরা সকলেই আছি এবং সকলেই কথা শুনতেছিলাম।
কাজে কে ভালো করবা, কে জীবনে ভালো হইতে চাও, জীবনে ভবিষ্যতে অটো চালাইবা কেটা কেটা?
স্যার আমাদের বিভিন্ন প্রশ্ন করতেছিল আর আমরা উত্তরও দিতেছিলাম।
অটো চালানো সরকার তোমার রাস্তা শুনে কার কি হওয়ার ইচ্ছা বলো? কি হওয়ার ইচ্ছা বলো?
সবাই আমরা একসাথে কথা বলছি।
পাইলট। একজন পাইছি পাইলট।
আর্মি বলতেছে, আর্মি বলতেছে,
হ্যাঁ, আর্মি কে? গুড। আর পুলিশ? পুলিশে নাই? আছে। পুলিশ আছে কেউ?
পুলিশ নেই আর ডাক্তার কোন সব আটকে বসে থাকে।
ডাক্তার? এত ডাক্তার রুগী হইব কেনা? তারপর ইঞ্জিনিয়ার? ইঞ্জিনিয়ার কে কে? ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের সংখ্যা কম।
সফটওয়্যার, আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
আস্তে, এই চুপ চুপ, হাত নামান। বাকিরা কি হইবে? হাত তোলে নাই কে কে বেঠানো হাত তোলে? হ্যাঁ, কি?
বিজনেসম্যান কর নাই স্যার, বিজনেসম্যান বলেন নাই, বিজনেসম্যান বলতেছে।
ও ব্যবসায়ী কে কে?
আমার সব মেঘ না।
আচ্ছা, চাকরিজীবী কে কে? চাকরি করবেন কে কে? নাই?
টিচার স্যার, টিচার কর নাকি?
শিক্ষক মাত্র দুইজন তিনজন।
শাবাশ।
প্রফেসর? মানে প্রফেসর তো শিক্ষক হই। শিক্ষক কি প্রাইমারি, হাই না কলেজ না বিশ্ববিদ্যালয়? ভেরি গুড, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
সবাই যদি যারা জীবনে বড় হইতে চাও তাদের কি করতে হবে? এক নম্বর কাজ কি? নো। এক নম্বর কাজ কি? দেখে বলতে পারে? নো। হয় নাই? হ্যাঁ, না, হ্যাঁ, না, হ্যাঁ, ঠিক আছে। বাবা মার সম্মান দিতে হবে, বাবা মার কথা শুনতে হবে। একটা আমার কাজ হলো এটা। কি করবা? বাবা মাকে সম্মান দিতে হবে না অসম্মান করতে হবে? শ্বশুর শাশুড়ি পাইলে বাবা মারও হালাই দিতে হবে না? ছেলে কথা কইছে, তোমার কথা কইছে। ছেলেরা শ্বশুর শাশুড়ি পাইলে বাবা মা ফালাই দেয় না?
জি না।
কে কে বাবা মার বৃদ্ধাশ্রমে পাঠাইবে? হাত তোলো। পাঠাইবে কেউ? এক চুপ, ঠাট্টা করতেছি না। বাবা মার যদি সম্মান দাও, বাবা মার কথা শোনো, তাহলে তুমি জীবনে যা চাও তাই হইতে পারবা। বুঝতে পারছো?
আপনারাও এই কথাগুলো শুনতে থাকেন যে স্যার কি বলতেছে, আমরা কিভাবে এই কথাগুলো মনোযোগ সহকারে শুনি।
এক ভদ্রলোক একশো পাঁচ ডিগ্রি জ্বর নিয়ে, এই এনে ভাবিটা চুপ করতে বলতেছে, বাইক বাইক করে দেন তো, যারা কথা হবে বাইক করে দেন, বাইক করে দেন এনতে।
দেখেন তো সবাই কিভাবে স্যার দিচ্ছে
মানে কান্না
সাবেক
রয়েছে।
পারতাছি না,
ফাহাদ নড়াচড়া নাই,
ননসেন্স লোকগুলো নাকি এগুলো।
আদিব নড়াচড়া না।
এই ম্যাডামকে চুপ করতে, এই মুক্তা ময়না, এই মুক্তা ময়না কই আন্না পারে নাকি? জাস্ট একজন, এই আমি যত একটা বিলেগারি কথা বলবো, বাড়ি দিয়ে দিবি। টিচার কথা বল, টিচার বাড়িতে দিবি। এই এর কথা বলো না, বাড়ি যাও।
দশ মিনিট ওয়েট করে গাড়ি দিয়ে দিচ্ছি, গাড়ি বাচ্চা দশ মিনিট। এই আসো, এই হেগে যাইবে না বলো তোমরা এসে সিপাতে তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হোক। একটা চেয়ারে রাখো, ওই টুলটা লো, টুলটা লো, টুলটা লো। এই চুপ, কথা শোনো। হ্যাঁ তাড়াতাড়ি বাকি নেই, এই যে আমার সব চলে যাবো, খারাপ হয়েছে। শোনো, হ্যাঁ টিচাররা কথা বলে না গার্জিয়ানের কথা বলে? হ্যাঁ সবাই চুপ। যদি বাবা মা এক ভদ্র কি করছে, এসএসসি পরীক্ষা দিব, এক পরীক্ষা এসে একশো পাঁচ ডিগ্রি জ্বর, পরীক্ষা দিতে পারে, মা বলছে যাও তুমি পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে এসে চৌত্রিশ অ্যান্সার করছে। কত অ্যান্সার করছে? চৌত্রিশ। ও বলছে যে আইসা বলছে যে মা আমি পাস করবো না। বলছে কত অ্যান্সার করছো? ওই চৌত্রিশ। ও ইনশাল্লাহ পাস করবা। ঠিক আছে, চৌত্রিশে চৌত্রিশে পাইছে। এটা কেন যেন পাইছে? কেন পাইছে? মায়ের দোয়া।
আপনারাও কথাগুলো শুনতে থাকেন যে কেমন হইতেছে কথাগুলো।
ক্লিয়ার? এটা মাথায় রাখবা, বাবা মার দোয়া থাকলে জীবনে অনেক কিছু হইতে পারবা। ওই মিজানুর রহমান আজহারের ওয়াজ শুনছ? উনি এক ওয়াজে বলছে না যে মায়ের অভিশাপ এক ছেলে, একজন ওই যে কালো নিগ্রো কাবা শরীর ইমাম হইছে, শুনছ? মায়ের দোয়া, বাবা মার দোয়া কত শক্তিশালী জানো? কাজে শ্বশুর শাশুড়ি ভাইয়া বাপারে ফালাই দিবা না, ফালাই দিলে নিজে জীবনে পস্তাইবা, পরে তোমার ছেলে মেয়ে আবার তোমারে ফালাই দিবে। এটা প্রকৃতির বিচার। কিসের বিচার? কিসের বিচার? অথবা দেখবা তোমার ব্যবসা ধ্বংস হয়ে যাবো, অথবা দেখবা তুমি এমন অসুস্থ হয়েছো যে ওষুধের কোনো চিকিৎসা নাই। এটা বিচার করবে কে? বাবা মা না আল্লাহ? কাজে বাবা মাকে কষ্ট দিবে না, বাবা মার কথা শুনবা, বাবা মার কে সম্মান দিবা, তাহলে জীবনে যা চাও তুমি তাই হইতে পারবে।
তো এটাই আমাদের ছিল লাস্ট একটা সময়, যে সময় আমরা সবাই একসাথে ছিলাম।
তুমি পাইলট বলো, ইঞ্জিনিয়ার বলো, ডাক্তার বলো, তারপরে ব্যবসায়ী বলো, যাই বলো, তুমি তাই হইতে পারবা। ক্লিয়ার সবাই? বুঝাইতে পারছি? এটা মাথায় রাখবে এক। আর দ্বিতীয়ত লেখাপড়া করতে হবে নিয়ম মতো। কি মতো?
আমরা সবাই একদম বসে বোর হয়েছিলাম, আবার কয়েক সময় দাঁড়াতে।
ওই গাধার মতো খালি পরীক্ষা আইলে আর সবাই বইয়ে পড়বা তাইলে হবে না। বছরে।